হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ফুটন্ত গরম জলে পুরভরা আটার লেচি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, খেতে এতটাই টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি দিয়ে দিলাম আটা। এবারে এক বাটি আটার মধ্যে আমি হাফ বাটি দিয়ে দেবো ময়দা। আজকের রেসিপিটা আমি আটা আর ময়দা মিশিয়ে করছি, তবে তোমরা চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য জাস্ট 2 থেকে 3 চিমটির মতো দিয়ে দিলাম একটু চিনি। আর এখানে আমি 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। এবারে এই সমস্ত কিছুকে আটা আর ময়দার সাথে খুব ভালো করে ময়াম দিতে হবে। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে ময়াম দিতে হবে। যতক্ষণ না এই আটা ময়দার মিশ্রণের মধ্যে একটা দলা পাকিয়ে আসছে ততক্ষণ অবধি খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। রুটি বানানোর সময় আমরা যেরকম করে আটার ডো মাখি ঠিক সেই রকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি টাইট হবে না। ডোটা একদমই মাখা হয়ে গেছে। এখন ডোয়ের উপরে সামান্য একটু সাদা তেল এইভাবে একটু লাগিয়ে নেব। তারপরে ডোটাকে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে এই ডোটা আরও বেশি সফট হয়ে যাবে। ডোটা ওদিকে রেস্টে থাক, ততক্ষণে আমি একটা পুর বানিয়ে নেব। তো দারুণ টেস্টি এই পুরটা বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এই জিরেটাকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। যতক্ষণ না জিরে থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসছে ততক্ষণ অবধি জিরেটাকে ভেজে নিতে হবে। জিরে থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে এইভাবে একটু লম্বা লম্বা করে কুচিয়ে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু কুচি। একটা মিডিয়াম সাইজের আলুর অর্ধেকটা একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। সাথে একটা গাজরের অর্ধেকটা একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। সাথে হাফ চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদাটাকে অবশ্যই গ্রেট করে দেবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। সমস্ত সবজিগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচি করে তারপরে দিতে হবে। এখানে আমি আমার পছন্দ মতো আলু আর গাজর দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো ক্যাপসিকামও দিতে পারো। ঘরে যদি বাঁধাকপি থাকে বাঁধাকপিগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিতে হবে। যে সবজিই দাও না কোনো সবজিগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। খুব সুন্দর করে লবণের সাথে সমস্ত সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তারপরে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সবজিগুলোকে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। খুব বেশি যে একদম লালচে করে ভাজবো সেরকম না, একটু আধ ভাজা করে ভেজে নিতে হবে, তাহলে এই সবজিগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি। 3টে কাঁচা পাকা লঙ্কাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সে অনুসারে এখানে কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করে দেবে। খুব ভালো করে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আর এই কাঁচা লঙ্কা কুচিটা ঠিক এই সময় দিতে হবে, মানে সবজিটাকে একটু হাফ ভাজা করে নিয়ে তারপরে কাঁচা লঙ্কাটা দিতে হবে। তাহলে এই কাঁচা লঙ্কাটা যখন খাওয়ার সময় গালের মধ্যে পড়বে খেতে দারুণ লাগবে। এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সবজিটাকে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। আর সবজিটাকে ঠিক এইরকম করে একটু আধ ভাজা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। সবজিটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবারে সবজিটাকে প্যানের একটা সাইডে সরিয়ে রাখতে হবে। আর প্যানের ফাঁকা জায়গাটায় হাফ চামচ দিয়ে দিলাম সাদা তেল। একটা গোটা ডিম নিয়েছি, ডিমটাকে একটা আলাদা পাত্রের মধ্যে ভেঙে নিতে হবে। তারপরে এই ডিমটাকে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে ডিমের একটা ভুজিয়া আমি তৈরি করে নেব। কন্টিনিউ নাড়াচাড়া করে ডিমের একটা ভুজিয়া আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডিমের ভুজিয়াটাকে সবজির সাথে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এই সময় একটু 2 চামচ টমেটো সসও এর মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে এই সবজির পুরটা খেতে আরও বেশি টেস্টি হবে। তবে টমেটো সসটা আমি একটু পরে ব্যবহার করব। তো নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। তারপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু সবজির দুর্দান্ত স্বাদের টেস্টি টেস্টি পুরটা একদমই রেডি হয়ে যাবে। আর সবজির এই পুরটাকে কিন্তু খুব বেশি ভাজা ভাজা করা যাবে না, একটু আধ ভাজা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। নামানোর আগে এর মধ্যে আমি জাস্ট 2 চিমটির মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো অবশ্যই 1 থেকে 2 চিমটির মতো একটু চিনি দিয়ে দেবে, তাহলে এই পুরটা খেতে আরও বেশি টেস্টি হবে। 2 চিমটির মতো একটু চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এখন এই সবজির পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর নামানোর পরে সবজির পুরটাকে অবশ্যই খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো দেখো টেস্টি টেস্টি সবজির পুরটা রেডি হয়ে গেছে। আর এই সবজির পুরটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। এখন এই সবজির পুরটাকে আমি ঠান্ডা হতে দেবো। আর এদিকে দেখো 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আটার এই ডোটাকে খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে আরও একবার মেখে নিতে হবে।
ডোটাকে আরও একবার খুব ভালো করে মেখে নিয়েছি। তারপরে ডো থেকে এরকম করে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিতে হবে। লুচি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচিগুলোকে কাটি তার থেকে সামান্য পরিমাণে একটু বড় করে লেচিগুলোকে এইভাবে কেটে নিতে হবে। তারপরে লেচিগুলোকে দু হাতের তালুতে রেখে এইভাবে একটু গোল করে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে দেখো দু হাতের তালুতে রেখে গোল করে নিয়েছি। এখন এই লেচিগুলোকে বেলে নিতে হবে। তার জন্য লাগবে একটা বেলুন চাকি। বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপরে একটা করে লেচি নিয়ে লেচিগুলোকে খুব ভালো করে একটা বেলনি দিয়ে বেলে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে একটু ময়দা ছড়িয়ে দিয়ে লেচিগুলোকে বেলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সামান্য পরিমাণে একটু তেল দিয়েও কিন্তু লেচিগুলোকে বেলে নিতে পারো। তো বেলে ঠিক এইরকম একটা রুটি বানিয়ে নিতে হবে। খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা না, যেন বেশি মোটা না হয়ে যায়। একটু পাতলা করে তৈরি করতে হবে, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। ঠিক এইরকম করে প্রত্যেকটা লেচি আমি বেলে নেব। তো দেখো একে একে সমস্ত রুটিগুলোকে আমি বেলে নিয়েছি। লুচি বানানোর সময় আমরা যেরকম সাইজের লুচিগুলোকে বানাই তার থেকে সামান্য একটু বড় সাইজের করে এই রুটিগুলোকে বেলে নিতে হবে। এবারে একটা করে রুটি এইভাবে নিতে হবে। তারপরে যে সবজির পুরটা আমরা রান্না করে রেখেছিলাম, সবজির পুরটাও খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন পরিমাণ মতো সবজির পুর এভাবে রুটির মাঝখানটা দিয়ে দিতে হবে। সবজির পুর একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। তো এখানে পরিমাণ মতো সবজির পুর দিয়ে দেবো। আর সবজির পুরটা দেওয়ার পরে এর উপর দিয়ে আমি হাফ চামচ দিয়ে দেবো টমেটো সস। একটু টমেটো সস দিলে নাস্তাগুলো খেতে দারুণ লাগবে। যদি সবজি ভাজার সময় টমেটো সস দাও তাহলে এই সময় টমেটো সস না দিলেও চলবে। তারপরে রুটিটাকে ঠিক এইরকম করে সাইড থেকে মুড়ে মুড়ে ভাঁজ করে নিতে হবে। মোমো বানানোর সময় আমরা যেরকম করে মুড়ে নিই ঠিক সেই রকম করে পেঁচিয়ে পেঁচিয়ে মুড়ে নিতে হবে। আর এক্সট্রা যে আটার অংশটা, এই আটার অংশটাকে বাদ দিতে হবে, নাহলে এই অংশটা শক্ত হয়ে যাবে। এক্সট্রা আটার অংশটা কিন্তু ফেলে দেবে না, এটা দিয়ে আবার লেচি বানিয়ে নেওয়া যাবে। আর দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। দু হাতের তালুতে রেখে এইভাবে একটু হালকা প্রেস করে করে একটু চ্যাপটা করে নেবো, তাহলে দেখতে দারুণ লাগবে। ঠিক এরকম করে দেখো একটু চ্যাপটা করে নিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যে আমি পুর ভরে নেব। একে একে সমস্ত লেচির মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এখন এই পুর ভরা লেচিগুলোকে ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। তো তার আগে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিতে হবে। আর কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল আমি দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে জলটাকে একটু ফুটতে দিতে হবে। জলটা যখন এরকম টকবক টকবক করে ফুটতে শুরু করবে তখন একে একে সমস্ত পুর ভরা লেচিগুলোকে এই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম জলের মধ্যে দিতে হবে। পুর ভরা এই লেচিগুলোকে ফুটন্ত গরম জলে দেওয়ার সাথে সাথেই দেখবে লেচিগুলো এইভাবে জলের উপরে ভেসে উঠবে। একটু গরম জলের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে লেচিগুলোকে মিশিয়ে নেওয়ার পরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে প্রথমে একটা সাইড 2 মিনিট একটু ভাপিয়ে নিতে হবে। তো দেখো একটা সাইড আমি 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। যখন একটা পিঠ 2 মিনিট ভাপানো হয়ে যাবে তখন বাকি পিঠটাকেও এইভাবে উল্টে পাল্টে দিতে হবে।
তো সমস্ত লেচিগুলোকে উল্টে দিয়েছি ঠিক একই রকমভাবে বাকি পিঠটাকেও মাত্র 2 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। আর এই লেচিগুলো ভাপাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু ভাপিয়ে নিলেই কিন্তু যথেষ্ট। এর বেশি সময় ধরে কিন্তু ভাপানোর কোনো প্রয়োজন নেই। আর লেচিগুলো ভাপানোর পরে দেখবে একদম বলের মতো ফুলে উঠবে। দেখেই তোমরা বুঝতে পারছো একদম বলের মতো ফুলে উঠেছে আর কত সুন্দর জলের উপরে ভেসে আছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। একে একে সমস্ত লেচিগুলোকে গরম জল থেকে জল ছেঁকে ছেঁকে অন্য একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। এই নাস্তাগুলোকে যদি একটু হেলদিভাবে খেতে চাও তাহলে এইভাবেও কিন্তু টমেটো সসের সাথে খেতে পারো, বেশ একটু মোমোর মতো খেতে লাগবে। তবে এই নাস্তাগুলোকে আমি আরেকটু বেশি টেস্টি করে ভাজবো, তার জন্যে ওই প্যানের মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ ভরে দিয়ে দিলাম সাদা তিল। একটু সাদা তিল দিয়ে একটু নেড়ে চেড়ে সাদা তিলটাকে ভেজে নিতে হবে। আর এখানে দেখো আমি নিয়েছি কারি পাতা, একদম ফ্রেশ টাটকা টাটকা কারি পাতা নিয়েছি। কারি পাতাগুলোকে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে যাতে এই কারি পাতা আর সাদা তিলটা পুড়ে না যায়। কারি পাতাটা সবুজ থাকতে থাকতেই কিন্তু এর মধ্যে একে একে সমস্ত পুর ভরা লেচিগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে। পুরের যে সোজা দিকটা সেই সোজা দিকটাকে নিচের দিকে দিতে হবে, তাহলে এই সাদা তিল আর কারি পাতাটা সোজা দিকে খুব সুন্দরভাবে একদম আটকে থাকবে, দেখতে ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। এইভাবে প্যানটাকে ধরে একটু ঝাঁকানাকা করে দিতে হবে যাতে এই সাদা তিল আর কারি পাতাটা নাস্তার গায়ে খুব সুন্দরভাবে লেগে থাকে। একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠটাকে ওইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। তো এপিট ওপিট উল্টে পাল্টে যখন এই নাস্তার মধ্যে মানে নাস্তার গায়ে একটা হালকা লালচে কালার চলে আসবে তখনই নাস্তাগুলো ভাজা হয়ে যাবে, তখন এগুলোকে তুলে নিতে হবে। তো দেখো নাস্তাগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি আর এপিট ওপিট উল্টে পাল্টে এইভাবে একটু ভেজে নিতে হবে। একটু সাদা তিল আর কারি পাতা ফোড়ন দেওয়ার কারণে এই নাস্তার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। এখন নাস্তাগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। আর নাস্তাগুলো দেখো কত সুন্দর হয়েছে, একদম পাউরুটির মতো ফুলে একদম বলের মতো হয়ে গেছে। একে একে সমস্ত নাস্তাগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো বন্ধুগণ, ফুটন্ত গরম জলের মধ্যে আটার লেচি দিয়ে এই দুর্দান্ত স্বাদের নাস্তা রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। আর এই নাস্তাগুলো ভাজার পরে উপরটা বেশ একটু মুচমুচে হয় আর সাইড থেকে সফট হয়। সাদা তিল আর কারি পাতা দেওয়ার কারণে খাওয়ার সময় এই সাদা তিল আর কারি পাতাটা গালের মধ্যে পড়বে, খেতে আরও বেশি টেস্টি হবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ পাবে। একটি নাস্তা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরে একদম সবজির পুরে ঠাসা। ডিম দেওয়ার কারণে এই পুরের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।